আপনারা জানেন ভাষা শহীদ আব্দুস সালামের গ্রামের বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে। তিনি আমাদের এই দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়নের লক্ষণপুর গ্রামের কৃতি সন্তান। তবে লক্ষণপুর হলেও এই গ্রামের নামটি এবং এই এলাকার নামটি বর্তমানে সালামনগর হিসাবে মানুষ চিনে থাকেন। আমরা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই বিষয়ে আরও জানানোর চেষ্টা করব। ভাষা শহীদ আব্দুস সালামের স্মৃতিস্মরণে এখানে যে গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরটা করা হয়েছে, কেমন লেগেছে, কেমন দেখতে পেলেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো দেখতে পেলাম। যদিও বা আমি ডিসেম্বর মাসে আসছিলাম, আমার ষোলোই ডিসেম্বর আসছিলাম মেবি আমরা, এসে এখানে জরাজীর্ণ অবস্থা দেখছিলাম। তো এসে কাস্টোডিয়ান বা দায়িত্বশীল যারা ছিল দু একজনকে বলছিলাম যে ভাই, শহীদ সালাম, বরকত বা আরও যারা বাচ্চা সৈনিক আছে, সেটা শুধু আপনাদের সম্পদ না, সারা বাংলাদেশের সম্পদ। আপনারা যে এখানে একজন ভাষা সৈনিক সালাম পেয়েছেন, সেটা আপনাদের গর্বের বিষয়, যার নামে আপনাদের পুরো এই ডিস্ট্রিক্টটা বা এই জায়গাটা পুরো বাংলাদেশের মানুষ চিনে। সুতরাং তার যে স্মৃতিস্মরণ, যে এখানে জাদুঘরটি আছে, গ্রন্থাগার আছে, সেটা কিভাবে সৌন্দর্য বর্ধন করা যায়, কিভাবে এটা রক্ষা করা যায়, এটা সুশৃঙ্খল এবং সুন্দর রাখা যায়, সেদিকে নজর দেওয়া দরকার।
আমি ফেনী থেকে আসছি, আলহামদুলিল্লাহ এখানে এসে অনেক ভালো লাগছে।
কোনো ত্রুটি আপনার চোখে পড়েছে কি?
আমি ত্রুটি হচ্ছে আপনার অনেক কিছুই আছে, এগুলা একটু যারা এখানে দায়িত্বরত আছেন ওনারা আসলে এগুলা করলে ভালো হয়। যেটুকু আছে এটুকু আলহামদুলিল্লাহ, আরও একটু ভালো করার চেষ্টা যদি করে থাকেন, মানুষ এখন আসলে একটা আপনার পরিদর্শন একটা খাতা থাকলো, উনি একটু সিগনেচার করলো, ওনার মোবাইল নাম্বারটা লিখে দিল এখানে, এরপরে উনি কোথা থেকে আসছে অ্যাড্রেসটা দিয়ে গেল। টয়লেটের একটু সুব্যবস্থা করা দরকার, নামাজের একটা ব্যবস্থা করা দরকার।
আচ্ছা, পাশে তো আমরা নামাজের জন্য একটা মসজিদ দেখতে পাচ্ছি।
আমার অবস্থান থেকে এটা একেবারেই কাম্য নয়, এটা আরও একটু ভালো, আর একটু মনোরম পরিবেশ হওয়া দরকার। এরকম মসজিদ এখন নাই বললেই চলে, যেহেতু ওখানে সারা দেশ থেকে লোকজন আসবে, এখানে নামাজ পড়তে আসবে। যদি মসজিদটা দেখে মানুষ আত্মতৃপ্তি না পায়, নামাজ পড়তে তৃপ্তি না পায়, সেখানে আমাদের একটা বদনাম হবে, দুর্নাম হবে।
ভাষা শহীদ আব্দুস সালাম উনি আমাদের প্রেরণা। তারাই তো আমাদের যে আমরা এখন বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করতেছি, এটা তাদেরই অবদান। মানে যতটা মানে আমাদের দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন এই দেশের জন্য, এই দেশের ভাবমূর্তি রক্ষার জন্য, আমাদের ভাষার জন্য, এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে ওনার গ্রামের বাড়িতে আমরা আসছি, আসার পর দেখলাম ওনার ওনাকে নিয়ে একটা স্মৃতি জাদুঘর এবং গ্রন্থকার করা হয়েছে। এই যে গ্রন্থকার এবং স্মৃতি জাদুঘর, এটা যদি আরও সমৃদ্ধ করা যায় তাহলে এটা সবার জন্য উপকৃত হবে।
ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের সামনে থেকে খুরশেদ আলম মামুন, দাগনভূঞা প্রতিনিধি, Fenir Prottoy.